আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বেশ ভালো আছি এবং সুস্থ আছি। শাওন ভাই, অনেকদিন পর চলে আসলাম ইনফিনিক্সের অফিসিয়াল শোরুমে। সো ভাই, আজকে যাদের বাজেট দশ হাজার টাকা তাদের জন্য স্পেশাল কোনো ফোন আছে কি?
অবশ্যই অবশ্যই স্পেশাল ফোন আছে। এই যে দশ হাজার টাকা দিয়ে পাচ্ছেন আপনার তিন জিবি র্যাম, ছয় জি চৌষট্টি জিবি।
ওকে, এটার মডেলটা কত ভাই? মডেলটা বলবেন আমাদের।
এটার এটার মডেল হচ্ছে আপনি স্মার্ট নাইন।
আচ্ছা, ইনফিনিক্সের স্মার্ট নাইন, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, চৌষট্টি জিবি রোম।
স্মার্ট বত্রিশ না ভাইয়া, চৌষট্টি জিবি রোম।
ওকে,
ইয়েস, এটা পাচ্ছেন আপনি। এটার প্রসেসর যেটা দিছে জি এইট টু ওয়ান মিডিয়াটেকের chipset, eight two one processor.
মিডিয়াটেকের G eight one processor,
এটা রিফ্রেশ রেট দিছে একশো বিশ হার্টজ, এই রেঞ্জের মধ্যে দিছে একশো refresh rate, অবিশ্বাস্য।
মানে এই বাজেটে একশো one twenty hertz refresh, just অবিশ্বাস্য।
তারপর এটা sound quality, dual sound system, তিনশো পার্সেন্ট আলট্রা ভলিউম।
ওকে ভিউয়ার্স, আমি জাস্ট সাউন্ড কোয়ালিটিটা দেখাবো না, বাট স্পিকারটা দেখাচ্ছি। সামনে পিছনে দুই দিকে স্পিকার রয়েছে এই ফোনটার। এই ফোনটার কি ভেরিয়েন্ট কি সাউন্ড ভাই দুইটা হয় নাকি একটা হয়?
এটার এটার ভেরিয়েন্ট হচ্ছে তিনটা, একটা হচ্ছে চার একটা হচ্ছে চার একশো আঠাশ, একটা হচ্ছে চার চৌষট্টি, আর একটা হচ্ছে তিন চৌষট্টি।
তিনটা ভেরিয়েন্ট। ওকে ওকে ভাই, এরপর নেক্সট আমরা কোনটা দেখবো শাওন ভাই?
নেক্সট দেখবো আমরা হচ্ছে হট ফিফটি। এইটাও হট ফিফটি।
ওকে, এরপরে লো বাজেটের মধ্যে আছে হট ফিফটি, খুব সুন্দর একটা লুকিং ফোন, স্লিম।
এই প্রোডাক্টটার এই প্রোডাক্টটার দাম ছিল কিন্তু সতেরো হাজার টাকা, অলরেডি এক হাজার টাকা ডিসকাউন্টেড, এক হাজার টাকা ডিসকাউন্টেড, অলরেডি এক হাজার টাকা ডিসকাউন্টেড।
মানে এই ফোনে অলরেডি এক হাজার টাকা ডিসকাউন্ট। ওয়াও, তার মানে পনেরো হাজার নশো নিরানব্বই টাকায় পাচ্ছে হট ফিফটি।
হ্যাঁ, হট ফিফটি।
ওকে, এটা র্যাম রোম কত শাওন ভাই? আর এটা ভেরিয়েন্ট কয়টা হয়?
এটা র্যাম হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম। এটার ভেরিয়েন্ট একটাই, একশো আঠাশ জিবি র্যাম।
একটাই ভেরিয়েন্ট, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ইয়েস,
ওকে শাওন ভাই, এরপর নেক্সট আমরা কোনটা দেখব?
নেক্সট দেখতে যাচ্ছি আমরা আরেকটা দেখতে পারি, এই যে এটা, এটা হচ্ছে hot fifty I, ছয় একশো আঠাশ,
hot fifty I, খুব সুন্দর একটা কালার, ডাইনামিক ব্লু মনে হয়।
ডাইনামিক ব্লু, ছয় একশো আঠাশ।
ওকে, খুব সুন্দর একটা লুকিং।
এটার প্রাইস মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই।
ওকে, এটা ক্যামেরাটা আমরা একটু চেক করবো একটু।
অবশ্যই অবশ্যই। এটার ক্যামেরা হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেল, সনি লেন্সের এআই ক্যামেরা।
ওয়াও, খুবই সুন্দর ক্যামেরা। শাওন ভাই, এটা ভেরিয়েন্ট কয়টা হয়?
এটা ভেরিয়েন্ট একটা ভাইয়া, একটা ভেরিয়েন্ট।
এটা ভেরিয়েন্ট একটাই ভেরিয়েন্ট হয়।
ইয়েস,
ওকে ভাই, এই ফোনগুলোর সাথে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কী দিয়েছেন আপনারা এই মুহূর্তে?
অবশ্যই। এই ফোনটার অফিসিয়াল গ্যারান্টি হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
তার মানে এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে এটা কোম্পানি রিপ্লেস করে দিবে।
হ্যাঁ, রিপ্লেস করে দেবে।
ওকে ভাই, এরপর নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট আমরা এটা দেখবো, এই যে hot fifty pro, super AMOLED display, in display fingerprint.
hot fifty pro. Wow, খুবই সুন্দর। এটা মানে in display fingerprint,
এই রেঞ্জের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি in display fingerprint.
awesome একটা কালার। জাস্ট যদি ক্যামেরাটা দেখাই।
L L L L yes,
Okay, hot fifty I, hot fifty pro, এটার ক্যামেরাটা দেখাচ্ছি, চমৎকার ক্যামেরা কোয়ালিটি।
এটা slimmest seven point four M M.
মানে ভাই একদম পাতলা একটা ফোন, মানে র্যান্ডম যারা ইউজ করবেন তাদের জন্য ফোনটা খুবই ভালো হবে।
Back লুকটা অনেক, ব্যাক লুকটা অনেক সুন্দর।
আর লুকিংটা স্পেশালি খুব সুন্দর। তিনটা ক্যামেরা দেওয়া আছে, ক্যামেরা মডিউলটা খুব সুন্দর। শাওন ভাই, এটার ভেরিয়েন্ট কয়টা হয় আর র্যাম রোম কত এটার?
এটার ভেরিয়েন্টও একটা ভাইয়া, এটার র্যাম হচ্ছে আট একশো একটাই ভাই, আঠারো হাজার নয়শো নিরানব্বই।
একটাই না? আর প্রাইস হচ্ছে আঠারো হাজার নশো নিরানব্বই টাকা। ওকে ভাই, এরপর নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো আমরা হচ্ছে এই যে এটা নোট ফর্টি এস।
নোট। আচ্ছা, এর আগে শাওন ভাই, যদি আমাদের ভিডিও দেখে কেউ আসে তার জন্য স্পেশাল কোনো অফার বা ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই স্পেশাল অবশ্যই স্পেশাল অফার আছে এবং কি ডিসকাউন্ট অফার আছে।
অবশ্যই এসে বলতে হবে।
অবশ্যই এসে বলতে হবে যে আপনার ইউটিউব ভিডিও দেখে এসেছে।
Note forty S, এটার ক্যামেরা মডিউলটা খুবই সুন্দর,
Note forty S, এটার ক্যামেরা হচ্ছে একশো আট megapixel back camera, front camera বত্রিশ মেগাপিক্সেল, সনি লেন্সের A I camera, super AMOLED display.
super AMOLED display, মাঝখানে একটা পাঞ্চহোল কাট কাট আউট রয়েছে ফোনটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভেরিয়েন্ট কি শাওন ভাই এটার একটাই হয়?
একটা ভেরিয়েন্ট ভাইয়া।
আচ্ছা, এই ফোনগুলো কি কুরিয়ার আপনাদের অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে?
হ্যাঁ, কুরিয়ারেও অ্যাভেলেবেল আছে, করা যাবে।
কুরিয়ার অ্যাভেলেবেল করা যাবে। ওকে, ফোনগুলোর সাথে হেডফোন, চার্জার এগুলো কি ভাই বক্সে থাকবে নাকি আপনারা দিয়ে দিবেন?
না, এগুলো আমরা আবার দিয়ে দিব।
ওকে শাওন ভাই, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো আমরা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট এবং ওয়েটলেস একটা ফোন,
সবচেয়ে স্লিম, ওয়াও, খুবই slim phone. But মানে যারা ভিডিওটা দেখছেন তারা আমার হাতে থেকে বুঝতে পারবেন না, বাট আপনারা এখানে আসবেন, আসার পর দেখবেন হাতে নিয়ে যে ফোনটা কতটা স্লিম।
Infinix hot fifty pro plus.
ওকে শাওন ভাই, ফোনটার ভেরিয়েন্ট কত, র্যাম রোম কত?
এটার র্যাম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম। আর ক্যামেরা
এটা স্লিম হচ্ছে six point eight M M, এটা স্লিমতা।
আর ক্যামেরা কোয়ালিটি জাস্ট অসাম,
এটার ক্যামেরা হচ্ছে fifty megapixel back camera, front camera হচ্ছে এইট মেগাপিক্সেল।
খুবই সুন্দর ক্যামেরা, আর লুকিংটাও অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
পাতলা একটা ফোন, খুব লাইট ওয়েটের একটা ফোন।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি,
এটার মধ্যে ব্যাটারি কত এমএচের ভাই?
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
মানে এই পাতলা ফোনও পাঁচ হাজার এমএচের ব্যাটারি। ওকে শাওন ভাই, আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন,
অবশ্যই এটা আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Shahjadpur Suvastu Nazar Valley shopping mall.
আর পাশাপাশি আপনার মোবাইল নাম্বার একটু বলে দিবেন আমাদের।
আমার মোবাইল নাম্বার স্ক্রিনে আপনি দিয়ে দিবেন, জিরো ওয়ান এইট সত্তর পনেরো সাঁত্রিশ আঠারো।
ওকে ওকে, ধন্যবাদ শাওন ভাই। আমাদের ভিউয়ার্সদের জন্য কিছু বলবেন?
অবশ্যই আপনারা যারা বাইরে ভিডিও দেখে আসবেন তাদের জন্য একটা স্পেশালি অফার এবং গিফট অফার আছে।
ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।